Mini Garden-এ সবাইকে স্বাগত। পাতিলেবু গাছ, ছাদ বাগানে পাতিলেবু গাছের বিভিন্ন সমস্যা হতে পারে, সে বিষয়ে ভয় পেলে হবে না, এর পরিচর্যা করতে হবে। এখানে লেবু গাছের পাতাগুলো শিরা বেরিয়ে গেছে, শিরা দেখা যাচ্ছে আর হলুদ হয়ে গেছে। সবুজের যে ঝলমলে ভাব সেইটা চলে গেছে। কারণ এই যে প্রচণ্ড গরম, এই গরমের সময় রোদ্দুরের প্রখরতা খুব বেশি, তার উপরে কন্টিনিউ, তারপরেই যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ফাঁকে ফাঁকে কিন্তু যে রোদ্দুর দেখা দিচ্ছে সূর্যের আলোয়, এই প্রখর সূর্যের আলোয় গাছের পাতাগুলোর এই রকম সমস্যা দেখা দিয়েছে। এর মূল কারণ এখানে কিন্তু লেবু গাছের ক্যালসিয়ামের অভাব। সেই জন্য আমি এই সুপার ফসফেট 1 চামচ গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। ভালো করে গাছের গোড়ায় দিয়ে এবারে একটু খুশে দেব। খুশি দিয়ে এই সুপার ফসফেট ক্যালসিয়ামের অভাব পূরণ করবে এবং পাতা সবুজ সতেজ হবে। আর এবারে এই খুরশিটা দিয়ে ভালো করে টবের ধার ঘেঁষে খুশে দিয়ে মাটি চাপা দেব। এবারে এখন কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ কন্টিনিউ কিন্তু বৃষ্টি তো হয়েই যাচ্ছে, ঝিরঝির করে কম বেশি তো বৃষ্টি হচ্ছে। এই বর্ষার সময় এই গাছের সাধারণত এই রকমই রোগ দেখা দেয়। লেবু গাছে বা জবা গাছে, অন্যান্য গাছেও এগুলো রোগ হয়। কিছুদিন আগে, এক সপ্তাহ আগে দিয়েছিলাম চুন, চুনের জল করে গাছের গোড়ায় দিয়েছিলাম 1 চিমটি চুন 1 মগ জলে গুলে আর দিয়েছিলাম, তাতে কিন্তু পাতাগুলো অনেকটা সবুজ হয়ে গেছে। আর এই লেবুটাও ধরেছে, লেবুগুলোও সবুজ হয়েছে। কিন্তু এই রকমভাবে গাছের পরিচর্যা না করলে গাছের পাতাগুলো যেভাবে হলুদ হতে শুরু করেছে, গাছের পাতাগুলো সবই এইভাবে ঝরে পড়ে যাবে। সেই জন্য এক সপ্তাহ আগে চুনের জল দিয়েছিলাম আর এখন সুপার ফসফেট দিয়ে দিচ্ছি। আর এর ফাঁকে সামান্য সরিষার খোলের গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপরে গাছটার দিকে লক্ষ্য রাখতে হবে যেন গাছের গোড়ায় জল না বসে। জল বসলেই কিন্তু গাছের গোড়া ক্ষতিগ্রস্ত হবে, সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। যেহেতু এই গাছটা প্রচণ্ড রোদ্দুর বা গরমে থাকতে পছন্দ করে, আর এই কন্টিনিউ বৃষ্টির ফলে এই সমস্যাগুলো দেখা দিয়েছে গাছে। বন্ধুরা, তোমরা যদি এই গাছের যত্ন এইভাবে করতে পারো খুবই ভালো হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে।